নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি ঢালাই রাস্তার পাশে 1.5 বিঘা জমি নিয়ে এসেছি। এই জমিটিতে আপনারা যে কোনো ধরনের প্রজেক্ট করতে পারবেন, বা বাগানবাড়ি বা পিকনিক স্পট, যা ইচ্ছা সেটাই করতে পারবেন। খুব সুন্দর পজিশনের একটি জমি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ম্যাপে আছে 30 ফিট চওড়া রাস্তা এবং 10 ফিট ঢালাই। এখানে ফোর হুইলার গাড়ি আরামসে চলে আসবে। এই রাস্তা দিয়ে স্ট্রেট আপনারা 10 মিনিট হেঁটে গেলে 16 ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে একটি অটো ধরে মাত্র 5 মিনিটে পিয়ালি স্টেশন, অর্থাৎ এই জায়গা থেকে পিয়ালি স্টেশনের ডিস্টেন্স মাত্র 3 কিলোমিটার। আর এই যে রাস্তাটি চলে যাচ্ছে সোজা, এটি বারুইপুর জংশন চলে গেছে। এখান থেকে 2 মিনিট গাড়িতে গেলে আপনারা 16 ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং বাইপাস রোড পেয়ে যাবেন। সোজা আপনারা বারুইপুর জংশন চলে যেতে পারবেন। বারুইপুর জংশন থেকে এই জায়গার ডিস্টেন্স মাত্র 9 কিলোমিটার। তো বন্ধুরা, এই গ্রামের নাম দুশো কলোনি। এটি দক্ষিণ 24 পরগনা জেলা বারুইপুর থানার মধ্যে পড়ছে এবং বেগমপুর মৌজা এবং দুশো কলোনি গ্রামের মধ্যে পড়ছে এই জমিটি। তো এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট এবং এই চওড়া রাস্তার পাশে আজকে আমি 1.5 বিঘা একটি জমি দেখাবো। তো জমিটি আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটি হচ্ছে সেই জমি। এখানে আপনারা যেটাই করবেন সেটাই খুব সুন্দর হবে। ফাঁকা নিরিবিলি পরিবেশ, অথচ কাছাকাছির মধ্যে ঘরবাড়িও রয়েছে, বেশি ফাঁকা না। আর এই হচ্ছে জমির স্ট্রাকচারটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে স্ট্রেট চলে গেছে, গিয়ে এখান থেকে এইভাবে একদম মেন রোড পর্যন্ত। এটি হচ্ছে 1.5 বিঘা একটি জমি, খুব সুন্দর পজিশনের জমি। এখান থেকে 3 কিলোমিটার গেলে আপনারা সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে জমির ফ্রন্টেজ।
3 কিলোমিটার গেলে আপনারা যেমন স্টেশন পাচ্ছেন, বাজার পেয়ে যাচ্ছেন, বড় বাজার, তারপর কাছাকাছি স্কুল আছে, এমার্জেন্সি যেগুলো আপনাদের প্রয়োজন, দোকানপাট সমস্ত কিছুই কিন্তু হেঁটে 10 মিনিট গেলে আপনারা পেয়ে যাবেন। এবং টাইম কলের জলের লাইন কিন্তু কাজ চলছে, খুব দ্রুত জমির পাশ থেকে চলে যাবে টাইম কলের জল, অর্থাৎ সমস্ত কিছুই অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। সবথেকে বড় কথা বন্ধুরা, এই জমিটি কিনলে আপনাদের কোনো রকম কোনো পলিটিক্যালের টাকা পয়সা দিতে হবে না বা কোনো রকম পলিটিক্যাল সমস্যা কিন্তু এখানে নেই। আপনারা নিশ্চিন্তে জমিগুলি কিনতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন পাড়ার দিক থেকে কত প্লটিং জমি প্লট হয়ে বিক্রি হয়ে হয়ে এগিয়ে আসছে এদিকে। তার একটি নমুনা আমি দেখানোর চেষ্টা করলাম। এই দেখুন প্রচুর ঘরবাড়ি হয়েছে, কিন্তু এইভাবে প্লট আকারে জমিগুলি বিক্রয় হচ্ছে এবং এই রাস্তার দিকে এগিয়ে আসছে আস্তে আস্তে। এখানে 1.5 লক্ষ, প্রায় 1,70,000 এরকম ধরনের কাঠা এখানে বিক্রয় হচ্ছে। তো আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম, একটু ভালোভাবে দেখবেন যে প্রচুর ঘরবাড়ি হয়েছে এবং বিশাল পাড়া, এটি সম্পূর্ণ হিন্দু এলাকা। দেখুন এখানে যার যেরকম সামর্থ্য সে সেরকম জমি কিনে নিয়ে ঘর বাড়ি করে কিন্তু এগিয়ে আসছে। তো বন্ধুরা, আমি জমিটির কথা বলি। জমিটি হচ্ছে শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র সম্পূর্ণ ফ্রেশ আছে। আর জমির দামও আমি আপনাদেরকে জানিয়ে দিই। জমিটির দাম হচ্ছে প্রতি কাঠা 1,20,000 টাকা। এই জমিটি রাস্তার একদম পাশ থেকে আছে 1.5 বিঘা, অর্থাৎ 30 কাঠা। 30 কাঠার মধ্যে আপনারা 1 বিঘা বা 1.5 বিঘা একসঙ্গে কিনতে পারবেন। 1 বিঘার কমে কিন্তু বিক্রয় হবে না। যদি আপনারা একসঙ্গে জমিটি কেনেন তাহলে অর্ধেক করে যে কোনো দুই বন্ধু মিলে নিতে পারেন। আমি জমিটি আর একবার দেখিয়ে দেব, বা আপনারা যে কোনো 3 ব্যক্তি মিলে আপনারা জমিটি 10 কাঠা করে কিনতে পারেন। জমির দাম মাত্র 1,20,000 টাকা কাঠা। কাগজপত্র সম্পূর্ণ ফ্রেশ আছে। তো যত দ্রুত সম্ভব ডিসক্রিপশান বক্সে আমি চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিচ্ছি বা ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করুন। কোনো রকম আসতে সমস্যা হলে ফোন করবেন, আমি লাইভ লোকেশান কিন্তু পাঠিয়ে দেব। আপনারা খুব সহজে এখানে চলে আসতে পারবেন। বারুইপুর জংশন থেকেও আসতে পারবেন, পিয়ালি স্টেশন থেকেও আসতে পারবেন, ফোর হুইলার গাড়ি নিয়ে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।